20 বছরের পুরনো মনরেগা প্রকল্পকে কেন্দ্র নতুন ভিবিজি রামজি নামে করার উদ্যোগ নিয়েছে। মহাত্মা গান্ধীর নাম বাদ দেওয়া এবং সুকৌশলের রাম শব্দটি ঢোকানোর জন্য কেন্দ্র সমালোচনার মুখেও পড়েছে। প্রতিবাদে এবার কংগ্রেস সেবা দল আজ রাজ্য INTTUC সেবাদল পরিবার আজ এক বৃহত্তর আন্দোলনের ডাক দেয়, যার জমায়েতস্থল হয় Church Lane petrol pump station. এবং তাদের বক্তব্য, Narendra Modi যখন প্রধানমন্ত্রী হয়ে বসেছিলেন তখন উনি নিজেকে বিরাট গান্ধী ভক্ত দেখানোর চেষ্টা করেছিলেন। এর কারণ মহাত্মা গান্ধী গুজরাতে, গুজরাতে ওর ভক্ত নরেন্দ্র মোদীর ভক্তদের চেয়ে বেশি। কি অভিযোগ রয়েছে তাদের, শোনাবো আপনাদের।
আপনারা দেখেছেন সুপ্রিম কোর্ট অর্ডার পর 100 দিনে সে যে টাকা দিতে পারে না, সে আবার নতুন প্রকল্প নিয়ে এসেছে 120 দিনে টাকা দিতে, সেইটাই দিতে পারছে না। এটা একটাই স্কিম, এটা প্রোপাগান্ডা রামকে নামটা ঢোকানোর জন্যে। ওর লজ্জা নেই? ওইখানে লোকসভা রামের থাপ্পড় খেয়েও লজ্জা নেই ইউপিতে। এই জন্য আমরা আজকে গান্ধীজি প্রতীক নিয়ে রাস্তায় নেমেছি। কংগ্রেস শ্রমিক সংগঠন, আইডি সেবা দল রাস্তায় নেমে প্রতিবাদ করছি। গান্ধীজি বাপুজিকে নাম সরানো যাবে না। গান্ধীজি প্রথমে উদ্দেশ্য ছিল ভারতের গ্রামকে আগে নিয়ে যাওয়া। সেই জন্য 2004-এ যখন ইউপিএ সরকার এসে ওনার নাম করে স্কিম আমরা চালু করলাম মনরেগা। কিন্তু আজকে কি হচ্ছে, উনি বলছেন যে রাজ্য সরকারকে 60 টাকা আমি দেবো, 40 টাকা আপনি দেবেন। সেই রাজ্য সরকার দিওয়ালিয়া, সেই টাকা কোথা থেকে দেবে? এই অবস্থা আপনারা দেখেছেন। ভারতীয় যে স্কিম আছে স্বাস্থ্য, আর এই যে আয়ুষ্মান ভারত, আর এই যে আমাদের স্বাস্থ্যসাথী কার্ড, দুটোই শুয়ে গেছে। কেন? ফান্ড নেই তো। এই নিয়ে এইসব চলবে না। কালকে উনি আইন পাস করেছেন, এই আইনটা আমরা ছিঁড়ে আজকে জ্বালাবো লেবার কোর্টের সামনে। এই জন্য আজকে কংগ্রেস শ্রমিক সংগঠন আইডি সভাপতি রাস্তায় নেমে প্রতিবাদ করছি। সত্যাগ্রহ আজকে বাপুকে নিয়ে আজকে মনরেগা সত্যাগ্রহ চলছে আমাদের। প্রমোদ পান্ডে INTTUC সেবা দলের সভাপতি।
আপনারা তো শুনেছেন গতকাল একটা বিল পাস করেছে Narendra Modi, ক্লাস 8 পাস। সেই বিলটা হলো মনরেগা ক্যান্সেল। মনরেগাটা কেন করা হয়েছিল আপনারা জানেন, যখন অর্থনীতি ভেঙে পড়েছিল ভারতবর্ষে, তখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং ক্ষমতায় ছিলেন। তিনি দরিদ্র মানুষকে রোজগার দেওয়ার জন্যেই মনরেগা প্রজেক্ট শুরু করেছিলেন। যে মনরেগা দরিদ্র মানুষদের ছোট ছোট কাজের মাধ্যমে, 100 দিনের কাজের মাধ্যমে তাদের হাতে কিছু অর্থ তুলে দেওয়ার বন্দোবস্ত করেছিলেন, যাতে তাদের পরিবারগুলো শেষ না হয়ে যায়, তাদের পরিবারগুলো বিধ্বস্ত না হয়। কিন্তু আমরা কি দেখলাম, পরবর্তীকালে আস্তে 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 100 দিনের কাজ বন্ধ হতে শুরু করলো। কি কারণে? টাকা নেই। রাজ্য বলছে কেন্দ্র টাকা দিচ্ছে না, কেন্দ্র বলছে আমি টাকা দিচ্ছি, রাজ্য দিচ্ছে না। এরপর কি হলো? এরপর হলো রাজ্য সরকারের থেকেই ক্ষমতা কেড়ে নিয়ে কেন্দ্রীয় সরকার 100 দিনের কাজটাকে টোটাল বন্ধ করে দিলেন। বন্ধ করে এখন কি বললেন যে আমরা একটা জিবি আর ভিবি আরম্ভ করছি, যার ফলে আমরা কেবলমাত্র 125 দিনের কাজ দেবো। যে সরকার 100 দিনের পয়সা দিতে পারে না, তারা 125 দিনে দেবে কোত্থেকে? এখন নতুন কথা বলছে যে 60% আমরা দেবো, 40% রাজ্য দেবে। যে রাজ্যে খাবার পয়সা নেই, যে রাজ্য স্বাস্থ্যসাথীর পয়সা দিতে পারে না, সে রাজ্য কি করে 40% পয়সা দেবে 100 দিনের কাজে? এক নম্বর। দুই, Narendra Modi যেদিন থেকে ক্ষমতায় এসছে সেদিন থেকে চিটিংবাজি, সেদিন থেকে চিটিংবাজি, সেদিন থেকে ধোকাবাজি, সেদিন থেকে 420, সেদিন থেকে জুমলাবাজি। এত সুন্দরভাবে জুমলাবাজি করছে। আর হতভাগ্য আমাদের ভারতবাসীরা যারা ওর ওই জুমলাবাজিতে নাচতে নাচতে গিয়ে ভোট দিয়ে আসছে। অত্যন্ত লজ্জার বিষয়, সারা বিশ্বে আজ আমরা এমন একটা জায়গায় পৌঁছেছি, সারা বিশ্বের লোক আমাদের ঘৃণার চোখে দেখে। তার কারণ সারা বিশ্বে এমন কোনো দেশ নেই যে দেশের প্রধানমন্ত্রী ক্লাস 8 ফেল। এরকম কোনো বিশ্বে এমন কোনো দেশ নেই, তার নিদর্শন নেই। আপনার নাম? আমার নাম শঙ্করনাথ হাজরা, INTTUC সেবা দলের সহসভাপতি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।